গাইস দেখো হচ্ছে এটা হচ্ছে আমাদের পুরো পুরনো বাড়ি, আমার জন্মের কয়েক বছর আগের বাড়ি এটা। আপাতত এখানে এখন কেউ থাকছে না। তো এদিক দিয়ে এদিক দিয়ে যেতে যেতে একটা জিনিস দেখাবো গাইস তোমাদের। ওই দেখো এখানে এতগুলো জঙ্গল, মানে এত জঙ্গল হয়ে গেছে না এখানে, মানে কি বলবো এই জঙ্গলগুলো। এই এখানে আমার একটা লেবু গাছ আছে যেখানে অনেক লেবু হয়। তো এখন লেবু হচ্ছে না অনেক বেশি, কারণ হচ্ছে এই জঙ্গলগুলোর জন্য এই লেবু গাছটা বাঁচতে পারছে না। এই জন্য মা এখন সব জঙ্গলগুলোকে টেনে টেনে পরিষ্কার করছে। মা যদি আগে থেকে জানতো তাহলে কিছু একটা নিয়ে আসতো কেটে ফেলার জন্য, বাট যখন জানিনি তখন এই জানতো না যে এত নোংরা হয়ে গেছে জায়গাটা, এই জন্য মা কিছু নিয়ে আসেনি। আর এ দেখো আপাতত এই কয়েকটা লেবু হয়েছে এই গাছটার থেকে, আরও আছে নিচেও পড়ে আছে গাইস কতগুলো, ওই নিচ থেকেও নিতে লাগবে। আর দেখো গাইস পুরো বাড়িটা এত জঙ্গল, মানে বাড়িটার সামনেটা দেখাই।
এই দেখ লেবু, এই দেখ।
এখানে আমরা গাইস দেখো কতগুলো লেবু হয়েছে।
আর ওই পাশে বড় বড় লেবুগুলো দেখা, ওই যে কত বড় বড় লেবু হয়ে আছে, অনেক লেবু, এরকম থোকা থোকা দিয়ে ভেতরে সব লেবু হয়ে আছে, কিন্তু পারতে পারছি না, এত জঙ্গল। তাই সব জঙ্গলগুলো পরিষ্কার করে দিলে তারপর লেবু পাবো।
আর আমাদের বাড়ির সামনে এখন প্রচুর জঙ্গল হয়ে গেছে। আর এই বাড়িটাতে হচ্ছে আমরা এখনো থাকি না, আমরা যে বাড়িটাতে থাকতে পারি থাকি সেই বাড়িটাতে তো আপনারা দেখেছেনই। দেখেন গাইস পুরো ফুল বাড়িটা। এটা হচ্ছে বাড়িটা যেই সামনে যে ঢোকে সেই রাস্তাটা, বিশাল একদম ফাঁকা জায়গা। এখন অল্প স্বল্প বাড়ি হয়েছে, বাট অতটাও হয়নি। এই জায়গাটা পুরো মাঠ মাত্রায় ভর্তি। তো পিছনের সাইডটা হচ্ছে এইটা। আর গাইস ভিতরটা দেখবেন, ভিতরটা আমি একটুখানি দেখাতে পারবো যেহেতু আমাদের কাছে এখন চাবি নেই। তো চলেন, এই দেখেন গাইস ভিতরটা কিছু নেই, দেখলেই বুঝতে পারছেন যে পুরোনো বাড়ি। আজকের জন্য বাই বাই গাইস, আবার দেখা হবে নিউ ব্লগে।